কি সুন্দর লাইট লাগানো হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোদি তাকাও, মোদিকে দেখাও। উত্তেজিত হয়ে বেশি রিস্ক নেবে না। দাদা, এই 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 দাদা কোথায় তাকাচ্ছে এটা?
এই দেখো আজকে আমাদের বুকু গাছ লাগাবে বাবার সাথে, লেবু গাছ।
মাটি দাও এবার বুকু, মাটি দাও। কোদাল দিয়ে না, তুমি হাত দিয়ে দিয়ে মাটি দাও। না মাটি নামায় নামায় দাও।
দাদু আর নাতনি গাছ লাগিয়ে মাটি দিচ্ছে।
গুঁড়ো মাটিগুলো।
যাক, বুকু একটা গাছ লাগালো।
হ্যাঁ, সবার ভাগে একটা করে পড়েছিল, বুকুর ভাগে একটা পড়ে গেল।
এখন যা,
এখন কি
ট্যাঙ্কের মধ্যে নামবো, নেমে আমাদের
এরকম দুই পা দুটো কে পড়ে গেছে।
ওই যে আমাদের জলের জ্যাম হয়ে গেছিল, ভেতরে আসলে একটা নেট মতো জিনিস, সেটা আটকে গেছিল, তার কারণে ওই ওইখান থেকে এখানে জলের কোনো প্রেশারই আসছে না। তাই বাবা এখন ডুব সাঁতার দিয়ে পুরো নিচে যাবে, জীবনের রিস্ক নিয়ে দিয়ে নেটটা খুলবে যাতে সবাই জল পায়।
না পারলে দরকার নেই। হ্যাঁ,
রিস্ক নিও না। হ্যাঁ, বেশি রিস্ক নেবে না কিন্তু, উত্তেজিত হয়ে বেশি রিস্ক নেবে না।
ছাই পাইছো, দাঁড়াতে পারছো?
এ বুকু, বুকু তাড়াতাড়ি আসো। নু মৌদি বাবাকে দেখো ডুব দিয়ে নিচে গেছে। ওই যে ওই দেখো।
আস্তে আস্তে আস্তে।
ভেতরে কি করছে?
এ তো কিছুই নাই, তো কোনো এটা ই তো
তাই।
এইদিকে দেখ,
না লাগিয়ে দেখো, মুখে দেখো তো কিছু আটকানো আছে কিনা।
দিয়ে গেছে।
সাবাস, ও তো বাচ্চা হয়েছে দিন দিন।
এই গেছে তো গেছে রে।
না না, এখন সুচ দেবা না।
এই কোথায় গেল কাকা? কাকাও ঢুকে দেখো।
আরে করোনা বাবার নিচে নোংরা দেখছে, ওটা বার করে
ওই চাকটা বেশি উঠেছে,
টাকটা এরকম বেরোচ্ছে।
নেপড়ে বল, চালাতে চালাতে বল।
না না, তুমি জল তো ওঠো, তবে চালাবে। জলের মধ্যে দেবে, ওঠো। কারেন্টের সঙ্গে
কারেন্টে কিছু আরে এর সঙ্গে কারেন্ট আছে নাকি?
পাম্পটা চালাতে বলছে, এইটা
চালাতে বলছে আমি জানি।
গামছা কিন্তু আবার ধরে রাখো, গামছা।
এটা উপরে বুঝবে কি করে? উঠে দেখো,
তারপরে যেটা পুকুর পাড়ে হয়নি সেটা এখানে হবে।
না না চালা।
দেখো।
দাঁড়াও,
মিস্টার বিন।
একটা বেজি ধরেছি, চারিদিকে সবাই মিলে দেখতে যেতে বাদর খেলা।
এইটা কিছু না।
আরে না, জলপরি জলপরি।
হ্যাঁ দাঁড়াও, কি বলো তারপর শুনতে পাচ্ছি না।
জল পড়া, জল পড়া,
দেখ শুনতে পাচ্ছি না, কি হয়েছে?
না না
কি গো যাও।
যত
যাও ঘুরিয়ে দিয়ে আসো।
চাকাটা চাকাটা ঘুরাও।
মোটর ঘুরছে না, যাও।
আরে মোটরই ভালো না, দেখো।
এ যা যা, সবাই যাও।
ওই দাদা ইঞ্জিনিয়ার এসছে তো, বললো ইঞ্জিনিয়ার।
শুধু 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 আমাদের জল পড়া এখন যাবে না কোথাও।
তার মানে শিব ধোয়া জল দিয়ে সবাই স্নান করবে আজকে।
আমরা সব টাইম করেছিল,
বাবা আস্তে করে হিসমিস করে দিও না।
এটাই বলতে তো আমি পারছি না।
তুই এতক্ষণ যা চুপ ছিলিস, তুই এরকম কিছু করিস নি তো?
হ্যাঁ হতে পারে কিন্তু।
কে নামালো?
নিজে নিজে নেমে গেছে ভক করে।
হিস করিস মেনে নেবো, হাগিস না।
আর কি চেন করবে, চেন হয়ে গেছে।
চেন কি হয়? আরে মেরি গলতি है, আরে মেরি গলতি है।
কোনো টানই নেই।
টান নেই?
লেবু হ্যাঁ, কোনো টান নেই। জল যাচ্ছে?
যাচ্ছি না মামা।
বাবা টান ফিল করছে।
ভালো করে দেখো, তুমি এর মনে হাত দিয়ে দেখো পাইপে।
জল পড়া, জল পড়া, জল পড়া।
এ জল পড়া ঢুকে গেল।
ওখানে ওখানে ঘোষাবে মনে হয় এখন।
ও মা তোমার বর
এই জল উঠছে না, ওটাই তো ব্যবস্থা করতে গেল না।
উঠছে না জল। ওই এ বলেছে ঠিক কথা, সানি করছে না, জালি মাল দিয়ে দিছে, পাম্পটাই ভালো না।
সাবমার্সিবলে তাই যদি যদি জল না তোলো, সাবমার্সিবলে পুরো নষ্ট হয়ে যাবে।
বারবার করে আমাদের না পড়ে যেত, পুড়ে যেত, ওরকম হয়ে যাবে।
তারটা মোটা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, ভিতরে তার মোটা ওই ওই ফোন করলে এসে করে দিয়ে যাবে।
হ্যাঁ, এই এই আড়াই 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 দিলেও যদি তোমার ভিতরে দিতে তাহলে এটা হয়ে যেত, আড়াই দিলেও।
এখন এখানে ছোট বালতি রাখতে হবে, ট্যাঙ্কিতে জল তোলা আর বাথরুমে যাও।
আর এই এইখানে তোমার এই এই যে এই এই শোনো না, আমি কি বলছি, মিটারটা যেখানে আছে, ও
কেন বাবা ট্যাঙ্কি ভরে দিল তো?
ওই এই উপরের ট্যাঙ্কি।
মা,
উপরে ট্যাঙ্কি মোটর দিয়ে ভরছে তো, ওদিকে মোটর দিয়ে ভরছে।
হ্যাঁ হ্যাঁ, মোটর দিয়ে ভরে দিচ্ছে তো, তোর বললাম না।
মিটারটাকে মিটারটাকে এখানে এখানে লাগিয়ে দেবে, আর এখান থেকে একটু।
মই তো মঙ্গে ছোট না, ছোট হবে কি করে?
চারজন তুলে নেবো।
ও মৌদি দেখো, এটা আমার আর জিজুর প্ল্যানিং এ ভালো না? দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে। দিদি ওখানটা গিয়ে পোজ দে একটা, দেখ কি সুন্দর লাগবে। ও সেই লাগছে। মৌদি ওখানটা একটু পোজ দাও, হেভি লাগছে দেখতে।
এই দিদি সাইকেলের চাবিটা
এখানটায় দিদির কাছে গিয়ে, দিদির কাছে গিয়ে। হ্যাঁ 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 মৌদি তাকাও, মৌদিকে দেখা।
ঠিক আছে, যে এরকম আমার একটা, আমার জুতোটা এখান থেকে এক পিস নেই, আর কারো জুতোটা এক পিস নেই। আমি সবার পায়ে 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 খুঁজে পারলাম না, হয়রান হয়ে গিয়ে শেষে গিয়ে দেখলাম এই চ্যানেলের যে বিগত মালিক তিনি এরকম জোকার মার্কা জুতো পরে চলে এসেছে।
হুম, আশ্চর্য কথাবার্তা, তুই বলবি না আমারে?
এ
হ্যাঁ,
লল।
ওইটা দাও, ওইটা আমার। এই জুতোটাকে আমার একদম চাষির জুতো বানিয়ে ফেলেছে, সেটা কোনো বড় ব্যাপার না।
দেখুন বন্ধুরা ইনি কিরকম মানে প্রাকৃতিক কর্মচারী, কিরম খাটতে পারে দেখুন, কিরম খাটতে পারে। এটা কি ফুটো কেন করছে ওখানটা?
লেবু আর নুনটা আর এটা নিয়ে নিতাম,
আম গাছ লাগাবো।
ও
শুকনো লঙ্কাটা।
এখানে কি কাজ কাকা?
এখানে আম গাছটা লাগিয়েছি, ওর পাশে তো আম দুটো গাছ লাগানো।
আগের বার আমরা সকলে এসেছিলাম, কিন্তু মাম্পি দিদিরা আর মৌদি সাইন দাদা বাদ গেছিলো, তাই এবারে মৌদি আর সাইন দাদা মিলে গাছ লাগাবে, একটা আম গাছ। আসো আসো, বুকু একটা গাছ লাগিয়েছে একটু আগে ওখানে।
এটা আমি খেয়ে ছাদে পুঁতেছিলাম।
বড় আম গাছ,
এদিকে তাকাও একবার, এদিকে তাকাও দুজনে, দাদা তাকাও এদিকে।
তাকাও, মাটি দাও, মাটি দাও, এদিকে দাও।
পুরোটা দিয়ে দাও, পুরোটা দিয়ে দাও।
এই যে বন্ধুরা, আজকে আমাদের রাত্রিবেলায় একটা কীর্তন আর খিচুড়ির আয়োজন করা হয়েছে। এই যে ফল প্রসাদ কাটছে আমাদের দিদা। এখানে একটা ঠাকুর বসানো হবে গৃহপ্রবেশের উপলক্ষে। দেখি তনিমাকে দেখুন, ওই ছোট্ট হাত দিয়ে ওর তিন ডবল কড়াই নাড়াচ্ছে। এই যে বন্ধুরা, এবারে খিচুড়িতে মশলা পড়ে যাচ্ছে।
আদা হাফ দাও, হাফ দাও, হাফ দাও, হাফ দাও,
হাফ দেবো, আর জিরে গুঁড়ো,
জিরে হাফ দিয়ে দাও,
টুকবুক টুকবুক করে ফুটছে। এইটুকুনি রেখে দিলে কেন?
কি করছো তোমরা?
ও লাস্টে আবার
এরকম করে কেউ খিচুড়ি রান্না করে নাকি?
হ্যাঁ, শিখে নাও রান্না করা খিচুড়ি।
এই যে বন্ধুরা দেখুন, আয়োজন অনেক এগিয়ে গেছে। মৌদি আজকে খিচুড়ি বানাচ্ছে, দেখুন কতটা। আর বন্ধুরা বাইরে দেখুন কি সুন্দর লাইট লাগানো হয়েছে। আর এই যে বড় মামি রান্না করছে দেখুন খিচুড়ি।
বাড়ালো কি আবার?
ওই দেখুন বন্ধুরা লাইটিংটা দেখুন। ও আমার মা বাড়ি থেকে স্পেশাল এইসব লাইট এনেছে। দেখুন মায়ের ডিরেকশনে হচ্ছে সবকিছু। ওই যে চলে এসেছে কীর্তনের দল।
সেবেলা তো আবার খুলে নিতে না, আমাদের খুলে নিয়ে নিতে হবে তো আবার।
এটাকে পুরো পেঁচিয়ে দাও, ভালো লাগবে। হ্যাঁ, লাইট হয়ে যাবে তাহলে এই জায়গাটা।
কাজ করবে না।
আরে তলে তো আর কোনো চাপ নেই।
দেখুন বন্ধুরা, এবার কীর্তনের দলকে আমার মা মাসি আনতে যাচ্ছে। চলো চলো কাকা, লাইটটা জ্বালো, লাইটটা জ্বালো। যাও মা যাও। বৌদিকে একটা ভরতনাট্যমের নাচ করে দাও, তাড়াতাড়ি নাচ করো। ওই ওই দাদা, হবে হবে, নাচো নাচো।
ওকে বল, ওকে বল, ওকে বল। ও কাকা, ও কাকা। দেখেছি, সেরা। হ্যাঁ, জানে না তো।
সব ভিডিও করেছে তো?
হুম।
পুরো ফেটে গেছে কখন?
বাবা ভালো থাকলে আমি ভালো থাকবো। জয় হরি।
কে ফোন করেছিল?
তেল দিয়ে দাও না, কোথায় তেল দিয়ে
আমাদের তো আমাদের
ওই যে ঠিক আছে
এখন ভোগ বিতরণ হচ্ছে, এই দেখুন। তোমরা লজ্জা করে খাবে না।
আজকে রাতের স্পেশাল আমাদের বৌদি সবাইকে খাবার দেবে। ও
কাট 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 একটু
দে দে সবাইকে দে, খাতা করে।
হা করো কাকা, হা করো, হা করো।
মেসো শ্বশুরকে দিল, এইবার কাকা শ্বশুরকে দিচ্ছে। হ্যাঁ,
মেসো শ্বশুর আবার কে?
মাকা শ্বশুর, মাকা।
না তাহলে কাকা শ্বশুরটা কোথায় যাবে?
মাকা শ্বশুর।
না মেসো ওই একটা
এ বাবা, চাঁদ বেরিয়ে গেছে মেঘের মধ্যে দিয়ে।
আচ্ছা, এই পাঁচটার সময় উঠবো, সাড়ে পাঁচটার মধ্যে সব রেডি হবো। যদি এই যে খাওয়া দাওয়া করছি না, এরপরে হলো হজম হবে না, মানে তোমার তুমি যে এমনিতে সানির বাইকে উঠতে পারছিস না, তুমি এরপরে তোমার কি হবে, টোটোতে উঠতে পারবে না।
পাঁচটাতে যাওয়া ফোন করতে পারবো না।
আমি অ্যাম্বুলেন্স ভাড়া করবো।
ও রূপালি, এই
কালকে কি হবে?
ভোর
বার্থডে কি
আর বাকি
আহ, এগুলো বলিস না, এগুলো একটু ফিল করতে দে, ফিল করতে দে। হ্যাঁ, এ ওর বাড়ি ওর বাড়ি। আজকে শোনো বাবা, ও বাবা, আজকে না দুজনকে মাঝখানে শোয়াবো, তাহলে প্রভাবটা একদম সমানভাবে এদিক আর এদিক দুদিকে যাবে, বুঝেছো? বা মা উঠে গেলেই সবাই সবাইকে উঠতে হতো।
হ্যাঁ,
পরে ওঠো, পরে ওঠো, আমার শুনে লাথি মারবে।
আমার তো বলছে আমি হ্যাঁ ও করে দেখি বালি উঠছে তো, মানে আমার খুব আনন্দ।
সবার ফোকাস রূপালির দিকে, রূপালি উঠলে আমাদের শেষ ঘুম।
দাদা, এই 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 দাদা কোথায় তাকাচ্ছে এটা? ও আচ্ছা।
আমি কিন্তু দেবো না, আমার দিও না।
মাসি তো একটু রস দে।
এই ছোটবেলার মতো তার জন্য রসটা দিন, রস খেতে মিষ্টি দিতাম।
বাবু আগে রোজ সকালবেলা চারটে মিষ্টি নিয়ে আসতো, চারটে রাতে।
মৌচাক নিয়ে আসতেন বড় বড়।
ওর মা কি করতো, ভোরবেলা উঠে আর পিঁপড়ে ভোরবেলা চালের হাঁড়ির মধ্যে রাখতো মিষ্টিগুলো। উঠে ভোরবেলা উঠে মিষ্টি তো চারটে চারটে খেতে পারবে না। ও কি করতো, রস চিপে মিষ্টি সব রস খেয়ে ফেলতো। মিষ্টি রয়েছে রস।
আরে মিষ্টি রস, ওই মৌচাকের রস চিপড়ায়।
মিষ্টিতে রস নেই, কি হলো, মিষ্টি আছে রস নেই।
চারটে ভাজা তো খাওয়া যাবে না, রস তো বেরোবে না, সেটা
সবাই চারটে না চারটে।
চুষে আর চুষতো।
ই বাবা, চারটে চুষতে?
দিয়ে আসবো তোমাকে, তুমি এখানে ঘুমিয়ে
আবার বলে তোর মা এটো খায় না ছোটবেলা থেকে।
হ্যাঁ সেটাই।
প্রত্যেক দিন বাবা নিয়ে আসতো, এনে ওই চালের হাঁড়ির মধ্যে রাখতো, বেশি তো রাখতো না, ছোট ছোট জিনিস না তো একটা খেয়ে নিলে বুঝতে পারবে।
হ্যাঁ
হিসাবের জিনিস। আগে যদি আমি খেয়ে নি তাহলে আমি পরে পাবো না তোর সঙ্গে। এই জন্য ভোরবেলা উঠে হাঁড়ি আগে দেখতাম
সবগুলো রস খেয়ে নিত আগে।